বলে এখানে পাঁচ হাজার নম্বর হাদিস সহি বুখারের মধ্যে আসছে আল্লাহ নবী বলছেন একদিন তিনি সালাতুল কুসুফ পড়াচ্ছিলেন পড়াতে গিয়ে সামনে দূর দিয়ে গিয়ে গেলেন যাওয়ার পরে সোমবার তাকাকা আবার পিছনে দৌড় দিলেন সালাদ শেষ জিজ্ঞেস করলেন কি ব্যাপার আপনাকে দেখলাম সামনে দৌড় দিলেন একটু আবার দৌড় দিয়ে পিছনে আসলেন তখন বলছেন রয়তুল জান্না আমি জান্নাত দেখতে পেয়েছিলাম সামনে দেখছি জান্নাত ধরা হয়েছে আমার সামনে আর জান্নাতে কত ফল আমি লোক সামলাতে পারলাম না দৌড় দিয়ে উম্মতের জন্য নবী কত দরদি দেখেন উম্মতের জন্য নবী কত দরদি দোট দিয়ে গেছেন যাওয়ার পর যাও আকাশ তুমি হন প্রধান আহ সাহাবিরা

পৃথিবীর সহি বুখারি হাদিস আল্লাহ নবী বলছেন এক ঠোকা যদি নিয়ে দুনিয়াতে আমি চেষ্টা করেছিলাম গো আমি চেষ্টা করলাম খুব এই জন্য দিয়ে গেলাম ধোট দিয়ে গেলাম শুধু ছিঁড়ে নিয়েই চলে আসবো যখন গেছি না জাহান নামকে সামনে তুলে ধরা হয়েছে লাম আরা মানজারান এই এইরকম বিভৎস ভয়ঙ্কর জাহান নাম আমি কোনোদিন দেখিনি আমি কোনদিন দেখিনি এক আগুন আর আগুনকে ধরে যত ধরে খাচ্ছে দেখতে পাচ্ছে সাথে সাথে ভয় আমি পিছনে ফিরে এসেছি নবী মোহাম্মদ সাল আলাই সাল্লাম বলছেন তবে কথা শুনে রাখো ওই তো আকসর আহ এই জাহান নামকে ধরে এই জাহান নাম ধরে খাচ্ছে মহিলাদেরকে এমন করে যাপটে ধরে মহিলাদেরকে পোড়াচ্ছে জাহার নাম আমি হতবাক সাহাবেরা জিজ্ঞেস করলেন কেন মহিলারা এত বেশি জাহান নামে কুফরিহীনা কুফরিহিননা মানে হিন্না মানে আল্লাহ তারা কি কুফরি করে আল্লাহর সঙ্গে আল্লাহ নবী বলেন না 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 আশীর তারা স্বামীর অবাধ্য স্বামীকে মানে না এই জন্য তারা জাহান নামে পড়ছে আমি ওই হাদি শেষ করলাম না শুধু মহিলাদেরকে বলে গেলাম স্বামীকে কখনো ঝাঁটা দিয়ে বাড়ি দিয়েছেন না মাঝে মাঝে পত্রিকায় আসে না হ্যাঁ গালি দেওয়া দূরে থাক যদি শুধু এতটুকু কথা বলে আরে বারো বছর যাবৎ সংসার তো করছেই বারো বছর সংসার করছে চোদ্দ বছর করছে এ কথা তো বলতেই একটা পারে বলে না তুমি একদিনও ভালো আচরণ করলে না বলতে পারে না এটা স্বাভাবিক কথা না আল্লাহ বলছেন লাউ আহসান্তা ইলা ইহদে হিন্না দাহারা কেন জাহান নামে তারা জানো তুমি বারো বছর এক যুগ যাবত তার সাথে ভালো আচরণ করছো হঠাৎ একদিন একটা খারাপ তোমার দেখেছে তখন বলছে যে তোমার কাছ থেকে আমি জীবনেও কোনোদিন ভালো কাজ পেলাম না এই দেখেন এই অকৃত আরে এটা তো স্বামী স্ত্রীর কে বলতেই পারে স্ত্রীর স্বামীকে বলতে পারে স্বামী স্ত্রীকে বলতে পারে এটা কোনো বড় পাপ হলো এটা করতে বড় পাপ হলো এতটুকু কথা বলার কারণে স্ত্রী জাহান্নামে আছে স্বামী কি জিনিস আর স্ত্রী কি জিনিস একবার বলো এক মহিলা আল্লাহর নবীর কাছে এসে কাঁদছে কাঁদছো কেন বলো কাঁদছো কেন কি হয়েছে তোমার তাহলে আমার স্বামীটা মারা গেছে এখন মনে পড়ছে কিন্তু কোনোদিন ভালো ভালো তার সাথে ব্যবহার করেনি দেখেওনি তার সাথে ভালো আচরণ করেনি তখন আল্লাহ বলছেন যে যাও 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 হান না তো কে না আর কে কথা শেষ ওটাই তোমার জান্নাত ওটাই তোমার জাহান না যাও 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 ওটাই তোমার জান্নাত ওটাই তোমার জাহান না বলেন তো কি বলতে চাইলেন